নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজকে সরাসরি ভিডিওটা শুরু করছি সকালের জলখাবার দিয়ে। ঘড়িতে এখন ওই সাড়ে দশটা মতো বাজে। ব্রেকফাস্ট করতে করতে অনেকটাই প্রায় লেট হয়ে গেছে। রবিবার বলেই আজকে উঠেছি সাতটা মতো বাজে সেই সময়তে প্রায়। তবে না, প্রত্যেক রবিবারে আবার সেটি করব তেমনটা হয় না। কদিনই ঘুমটা ঠিকঠাক হচ্ছিলো না তো, ওই জন্য আজকে একটু বেশি করে ঘুমিয়েছি। প্রায় সাতটা মতো বাজে সেই সময়তেই উঠেছি, তাই জন্য বাড়ির কাজকর্মগুলো সারা হয়ে গেছে, তাই আর সেইগুলো ভিডিও করে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। একেবারে সকালের জলখাবার নিয়ে চলে এসেছি। জলখাবারে ছিল মুড়ি, চপ আর একটু আলু দিয়ে ডিম দিয়ে ভাজা করেছিলাম সেটাই। সকালে আমার স্নান হয়ে গেছে তো কেমন জানি একটু শীত শীত লাগছে, ওই জন্য মুড়িটা নিয়ে চলে গেলাম বারান্দায়। দুজনেই বারান্দায় বসেই খেলাম। জানো তো বেশ ভালো লাগছে, এই শীতের রোদটা না খুবই আরাম দিচ্ছে। গরমকালের আবার যা রোদ, এই রোদে তো এক মিনিটও দাঁড়ানো যায় না, কিন্তু এই শীতের রোদটা বেশ ভালো লাগে। তবে আর এক মিনিটও যে বসে থাকবো তার উপায় নেই। ঝটপট ব্রেকফাস্ট সেরে সোজা চলে এলাম রান্নাঘরে। দুয়াটি মেথি শাক কিনে এনেছিলাম, এক আঁটি টাটকা টাটকা বেগুন দিয়ে ভাজা খেয়ে ফেলেছি, আর এক আঁটি পড়েছিল, পাতাগুলো দেখছি কেমন একটু হলুদ হলুদ হয়ে গেছে, তাই আজকে ওটাই একটু আলু দিয়ে ভাজা করব। সঙ্গে এক বাক্স মতো মাশরুমও এনেছিলাম। আসলে যখন বাড়ি গেছিলাম, বাড়ি ফেরার পথে দুধারে যে বাজারগুলো বসে ওইখানেতে আসার সময়তেই টাটকা টাটকা মেথি শাক আর এই মাশরুমটা দেখতে পেয়েছিলাম। এত বেশি দেখে লোভ লাগছিল যে কিনেই ফেলেছি। তাই প্রথমে আনার সঙ্গে সঙ্গেই টাটকা টাটকা মেথি শাক বেগুন দিয়ে ভাজা খেয়ে ফেলেছি। আর আজকে রবিবারে তাই ভাবলাম মাংস মাংস আর কিছু করবো না। সুমনকে তাই ওই পমফ্রেট মাছ আনতে বলেছিলাম। এই মাশরুম ফ্রাই করব আর সঙ্গে আলু দিয়ে মেথি শাক ভাজা আর পমফ্রেটের এক ধরনের ফ্রাই, যেটা আমরা ওই ব্যাঙ্গালোরে থাকাকালীন যখন ওখানে ঘুরতে গিয়েছিলাম, ওই ঘুরতে যাওয়ার জায়গাগুলোতে এরকমভাবে মাছ কলা পাতায় ভেজে খুব সুন্দর করে সার্ভ করছিল। এত সুন্দর খেতে লেগেছে, সেটা আমি বাড়িতে অনেকবারই ট্রাই করেছি আর মাঝে মাঝেই তাই বানিয়ে থাকি। তাই ভাবলাম আজকে ওইভাবেই পমফ্রেট মাছটাও বানাবো। তিনটে মতো আলু ছোটো ছোটো করে কেটে নিয়েছি। ওই আলু আর মেথি সামান্য জল আর লবণ দিয়ে সিদ্ধ করতে বসিয়েছি। সঙ্গে মাশরুমটাও সর্ষের তেল, লবণ, হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। শাকটা সিদ্ধ হয়ে যেতে নামিয়ে নিলাম। আমি কড়াইতে সর্ষের তেলে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে এবার শাকটা দিয়ে দেবো। সামান্য একটু হলুদ, লবণ আর কেউ চাইলে এখানে অল্প করে মিষ্টি দিতে পারো, আমিও দিয়েছি একদম সামান্য, বেশি নয়। গরম ভাতে এই আলু মেথি শাক ভাজা খেতেও কিন্তু বেশ ভালো লাগে, আর বেগুন দিয়ে যে মেথি শাক ভাজাটা হয় ওটাও খেতে দারুণ লাগে। ওই ভিডিওটা তোমাদের সঙ্গে আর শেয়ার করা হয়নি। ওদিকে যতক্ষণে শাকটা ভাজা হচ্ছে এইদিকে আমি একটু রসুন আর আদা থেতো করে নিচ্ছি মাশরুম ফ্রাই বানানোর জন্য। একটা মতো পেঁয়াজ আর ক্যাপসিকাম কিউব করে কেটে রেখেছি, ঠিক যেরকমটা চিলি চিকেনে ব্যবহার করো ওই রকমভাবেই কেটে রেখেছি। শাকটা হয়ে গেলে নামিয়ে মাশরুমটা ভেজে নেবো সামান্য সাদা তেল আর বাটার দিয়ে। মাশরুমটা তো একটু লবণ, হলুদ, সর্ষের তেল এই সমস্ত কিছু দিয়ে মাখিয়ে রেখেছি, আর একটু কাশ্মীর লঙ্কার গুঁড়োও দিয়েছি। প্রথমে ওইটা দিয়ে ভেজে নেবো আর রসুনটাও দিয়ে দেবো আর কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়েছি। এটা একটু ভাজা ভাজা হয়ে গেলে যখন দেখবে মাশরুমটা সিদ্ধ হয়ে গেছে, ঠিক নামানোর আগে ক্যাপসিকাম আর পেঁয়াজটা দেবে। এতে করে সবজির ক্রাঞ্চিনেসটা বজায় থাকবে, ভালো লাগবে খেতে যখন গরম ভাতে খাবে।
একটা কাজ করতে করতে আর একটা কাজ করে নিই, এতে করে সময়টাও অনেকটা কম লাগে। না হলে একটার পর একটা করতে গেলে রান্নাঘরেই পুরো সময়টা কেটে যাবে। এমনিতেও তো আমাদের সারা দিনটা রান্নাঘরেই কাটে প্রায় বলতে গেলে। প্রত্যেকটা রবিবার তো আর এখানে থাকা হয় না, তাই যেই যেই রবিবারগুলো থাকি চেষ্টা করি একটু অন্যরকম কিছু খাবার বানিয়ে খাবার। বাড়ি গেলে ওখানে মা সমস্ত কিছুটা বানায়, আর আমি ওই সংসারে আরও যে সমস্ত কাজগুলো থাকে সেইগুলো আমি হাতে হাতে গুছিয়ে দিই। অনেকেই হয়তো তোমরা ভাবতে পারো আমি হয়তো শ্বশুরবাড়ি গেলে ভিডিও কেন করি না, এখানে থাকলে করি। আসলে কি বলো তো, সব মানুষ সব জায়গায় তো কমফোর্টেবল হয় না। আমি আমি আমার বাড়িতে গেলেই ভিডিও করি, সেখানে যেমনটা আমি কমফোর্টেবল। আমি সত্যি কথা বলতে কি, আমি ওখানে গিয়ে মানে সুমনদের বাড়িতে গিয়ে আমি অতটা বেশি সবার সামনে ক্যামেরা নিয়ে যে একটা ভিডিও করব ওটাতে আমি কমফোর্টেবল ফিল করি না। যতটা খোলামেলাভাবে আমি আমার বাড়িতে গিয়ে সমস্ত কিছুটা করি ততটা তো আর আমি শ্বশুরবাড়িতে গিয়ে করতে পারি না। কেন জানি না, হয়তো তারা কিছু বলবে না, আমারই নিজের থেকে সেটা একটা কমফোর্টেবল ফিল আসে না, ওই জন্য আমি ভিডিওটা করতে পারি না। তবুও কিছু কিছু ছোটোখাটো ভিডিও করেছি অলরেডি, আমার মানে ইউটিউব চ্যানেলেই সেগুলো দেখতে পাবে। সেগুলো করতে গিয়েও ক্যামেরা ধরতে গিয়েও অনেকটা বেশি আমার মানে কি বলবো লজ্জা পেতে হয়েছে। জানি সোশ্যাল মিডিয়ায় কাজ করতে গেলে লজ্জা রাখতে গেলে চলবে না, তবু সমস্ত কিছুর আমি মনে করি একটা নির্দিষ্ট সময় আছে, আর সেই সময় এলেই আমিও আমার পরিবারদের তাদের সামনে অবশ্যই তুলে ধরবো। প্লিজ একটু অ্যাডজাস্ট করে নিও যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, কারণ মানুষ মাত্রই তো ভুল হয়। আমি ভিডিও করতে ভালোবাসি, তাই ইউটিউবে আসা, নিজেকে ইউটিউবার হিসেবে বলা এটাও আমার একটা স্বপ্ন বলতে পারো। সেই জায়গাটায় যখন নিজেকে নিয়ে যেতে পারবো অবশ্যই আমার পরিবারের মানুষগুলোর সঙ্গে তোমাদেরকেও আলাপ পরিচয় করিয়ে দেবো। আর আমি মনে করি যদি তোমরা এভাবে আমার পাশে থাকো তাহলে একটা দিন না একটা দিন আমি নিজেকে সেই জায়গায় দেখতে পারবো। প্লিজ প্লিজ তোমরাও একটু সাথে থেকো, পাশে থেকো। এই দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার মাছটাও হয়ে গেছে। এই মাছটা বানাতে গেলে সেরকম খুব একটা ঝুট ঝামেলা নেই যদি মশলাটা আগে থাকতে তৈরি করে রেখে দাও। একটুখানি হলুদের গুঁড়ো, কাশ্মীর লাল লঙ্কার গুঁড়ো আর সর্ষের তেল, লবণ দিয়ে প্রথমে মাছটাকে মাখিয়ে নেবে। তারপরে একটা মশলার পেস্ট বানিয়ে নেবে। ওর মধ্যে একটু চীনা বাদাম আর কাজু বাদাম চার পিস মতো, আর বেশ কয়েকটা চীনা বাদাম ভেজে নিয়েছি। তারপর টমেটো, আদা, রসুন, কাঁচা লঙ্কা আর একটু পেঁয়াজ একসঙ্গে পেস্ট করে নিয়েছি সমস্তটা। ওই পেস্টটা এবার মাছের গায়ে লাগিয়ে নেবো। তারপর সর্ষের তেলে যেইভাবে মাছ ফ্রাই করো ওইভাবে ফ্রাই করে নিলেই কিন্তু এই মাছটা রেডি হয়ে যাবে। আর এই মশলাটা দিয়ে না শুকনো ভাত খেতে এত ভালো লাগে। আমার বাড়িতে তেঁতুল ছিল না, তো এর ওপর দিয়ে না তেঁতুল গুলে তেঁতুলও দেওয়া হয়ে থাকে, তবে লেবু ছিল বলে আমি লেবু দিয়েছি। মাছটা হয়ে গেলে নামিয়ে আরও একটু কড়াইতে সর্ষের তেল দিয়ে কারি পাতা, পেঁয়াজ, টমেটো ভেজে নিয়ে ওপর থেকে দিয়ে দেবে, সঙ্গে একটু তেঁতুল বা লেবুর রস দিতে পারো। গরম ভাতে ধনেপাতার চাটনি মেখে খাওয়া দিয়ে ভিডিওটা শেষ করলাম। তবে।